আপনি কখনো ভেবেছেন ডিপ ফ্রিজের মতো ঠান্ডা বরফ জমা স্থানে বসবাস করলে কি হতে পারে? পৃথিবীতে এমন অনেক দেশ রয়েছে যেখানে এতটাই শীতলতম ঠান্ডা স্থান যে ফুটন্ত গরম পানি আকাশের দিকে ছুঁড়ে মারলে তা বরফ হয়ে ঝরে পড়ে। কাপড় চোপড় ধুয়ে শুকাতে দিলে তা স্টিলের মতো সোজা হয়ে যায়। মাছ মাংস ফ্রিজে না রেখে ঘরের বাইরে রেখে দিলেই তা মাসের পর মাস খাওয়া যায়। অতিরিক্ত ঠান্ডার কারণে সেখানকার বাজারে ঢুকলেই দেখা যায় মাছ মাংস সবজি পুতুলের মতো থরে থরে সাজানো, যা দেখে আপনিও রীতিমতো অবাক হবেন। জুম বাংলাদেশে আজকের আয়োজনে থাকছে শীত প্রধান দেশ নিয়ে কিছু রহস্যময় ঘটনা, যেখানে শীত আসলেই শুরু হয় মরণ ফাঁদ। দশ মাস পর শীত আসে আমাদের দেশে। ঘন কুয়াশার চাদরে ধেয়ে যায় বাংলার মাঠঘাট। শীত যেন আমাদের দেশের উৎসবের উপলক্ষ নিয়ে আসে। ঘরে ঘরে পিঠাপুলির আয়োজন, ধুম পড়ে ঘোরাঘুরির। কিন্তু পৃথিবীর মধ্যে এমন অনেক দেশ আছে যেখানে শীত আসে মরণ ফাঁদ নিয়ে। এমনও অনেক দেশ রয়েছে যেখানে বছরের প্রায় সময়ই সূর্যের মুখ দেখা একেবারেই অসম্ভব হয়ে দাঁড়ায়। বৃষ্টির মতো ঝরে পড়ে বরফ। জমাট বরফের হিমশীতল রাজ্যই সেখানকার চিরস্থায়ী বাস্তবতা। হাড় কাঁপানো ঠান্ডায় ক্রমশ অবসবাসযোগ্য হয়ে ওঠে সেই সব শহরগুলো। মজার বিষয় হলো, এই শহর এতটাই শীতল যে একটি কলা জমে এতটাই শক্ত হয় যে তা হাতুড়ি হিসেবে ব্যবহার করা যেতে পারে। আরও একটি মজার বিষয় হলো, যোগাযোগের জন্য গাড়িটাকেই বেশি প্রাধান্য দেওয়া হয়, আর বেশিরভাগ সময়ই গাড়িগুলোর ইঞ্জিন বন্ধ করা হয় না, কারণ গাড়ির ইঞ্জিন ঠান্ডায় জমে যেতে পারে, আর একবার গাড়ির ইঞ্জিন বন্ধ হলে তা চালু করা অসম্ভব। প্রিয় দর্শক, পৃথিবীর সবচেয়ে ঠান্ডা স্থানে মানুষের জীবনযাপন কি কখনো দেখেছেন? যাদের শীত দেখলেই মনে হবে আপনার শীতকাল আর তাদের গরমকাল। আপনার যদি মনে হয় শীতকাল আপনাকে বেশি কষ্ট দিচ্ছে, তাহলে একবার ভাবুন পৃথিবীর এমন অঞ্চলের মানুষদের কথা যারা মাইনাস নব্বই ডিগ্রি সেলসিয়াসে বসবাস করে, যেখানে তাপমাত্রা ধারণ করতে গিয়ে পারদের থার্মোমিটার পর্যন্ত ভেঙে যায়। এমনকি মানুষ মারা গেলেও বরফের জন্য কবর দেওয়া অসম্ভব হয়ে দাঁড়ায়। চলুন আজকে কথা বলবো সেই সব শীতলতম শহর নিয়ে। প্রথমেই থাকছে ইয়াকুতস্ক শহর। ইয়াকুটস্কের অবস্থান সাইবেরিয়াতে। সাইবেরিয়া এমনিতেই শীতলতম আবহাওয়ার একটি দেশ। এটি পৃথিবীর একটি শীতলতম স্থান হিসেবে পরিচিত।
শীতকালে এই শহরটি এতটাই ঠান্ডা হয় যে ফুটান্ত পানি আকাশের দিকে ছুঁড়ে মারলে তা বরফ হয়ে ঝরে পড়ে। আমরা বাসায় যে ফ্রিজ ব্যবহার করি তার থেকে প্রায় তিন গুণ ঠান্ডা এই স্থান। একটি ডিপ ফ্রিজের তাপমাত্রা মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস, আর ইয়াকুতস্ক শহর এখানকার রেকর্ড করা সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে মাইনাস চৌষট্টি পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস। সাধারণভাবে শ্বাস প্রশ্বাস নেওয়াও কষ্ট হয়ে যায় এখানকার মানুষের। প্রচণ্ড তুষারের মধ্যে শ্বাস নিলে সিগারেটের মতো ধোঁয়া দেখায়। লোকজন বাইরে বের হলে তাদের চোখের ভুরু থেকে শুরু করে শরীরের বিভিন্ন অংশে তুষার আবৃত হয়ে যায়। এই শহরের বাড়িগুলো বেশ অদ্ভুত হলেও আবহাওয়া উপযোগী। বাড়ির ভেতর থেকে আগুন জ্বালানো কাঠ কয়লার চুলার ব্যবস্থা, যেটা বেশ নিরাপদ। এভাবেই চব্বিশ ঘন্টা উষ্ণ থাকে বাড়ির ভেতর। গ্রিনল্যান্ড পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ড। এই দ্বীপের চার ভাগের তিন ভাগই বরফের তলায়। শীতের হাত থেকে বাঁচতে এখানকার মানুষ খুব প্রয়োজন ছাড়া বাইরে বের হয় না। সারা বছরই বরফে ঢাকা থাকে এই দ্বীপ। গ্রিনল্যান্ডের ফেব্রুয়ারিতে গড় তাপমাত্রা মাইনাস সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে ওঠে না। সারাদিন সারা রাত তাদের তুষারের ঝড়ের মধ্যেই বেঁচে থাকতে হয়। গ্রিনল্যান্ডের কিছু শহরের মানুষের জীবনযাত্রা এমন হয়ে পড়ে যে এদের গায়ের রং হালকা বাদামি, কিন্তু নোংরা থাকায় এদের এমন দেখায়। অতি শীতের কারণে এরা নোংরা থাকতে বাধ্য হয়। এখানে সারা বছরই বরফে ঢাকা থাকে বলে বরফের তৈরি ঘরেই এরা বসবাস করে। গ্রীষ্মকালে কিছুটা তাপমাত্রা বাড়লে বরফ গলার সাথে সাথে তাদের বাড়িও গলে যায়। তখন বাইরে তাঁবু টানিয়ে বসবাস করা ছাড়া তাদের অন্য কোনো উপায় থাকে না। কানাডা। কানাডা মানেই বরফ আর বরফ, শীত আর শীত। বরফের এই দৃশ্য দেখলেই সত্যি চোখ জুড়িয়ে যায়। তবে শুনলে অবাক হবেন যে এই অতি শীত প্রধান দেশটিতেও চার চারটি ঋতু বিভাজন রয়েছে: গ্রীষ্ম, শরৎ, শীত ও বসন্ত। পুরো শীতকালেই কানাডা জুড়ে হয় প্রচুর তুষারপাত। এ সময় তাপমাত্রা থাকে খুবই কম। কোনো কোনো প্রদেশে চলে যায় হিমাঙ্কের বিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে। মাঝে মধ্যেই হয় তুষার ঝড়। অনেক সময় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায় তুষার ঝড়ের কারণে। মানুষজন প্রকৃতির কাছে হয়ে পড়ে বড় অসহায়। যদিও কানাডা অনেক উন্নত দেশ, তারপরেও নানা ধরনের সমস্যার সম্মুখীন হয়। তুষার ঝড়ে ভেঙে পড়ে বড় বড় গাছপালা, বৈদ্যুতিক খুঁটি আর বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে অনেক এলাকা। শীতকালে রাস্তাঘাট থেকে তুষার সরানোর জন্য নামানো হয় স্নো ট্রাক।
অ্যান্টার্কটিকা শীতলতম স্থানের রেকর্ডের দিক দিয়ে এর অবস্থান এক নম্বরে। এটি পৃথিবীর শীতলতম স্থান। এখানে স্থায়ীভাবে কোনো মানুষের বসতি নেই। অ্যান্টার্কটিকার নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বরফে ঢাকা বিশাল একটি অঞ্চল এবং সাথে হাজার হাজার পেঙ্গুইন। শুনলে অবাক হবেন যে মাত্র একটি বরফের টুকরো অ্যান্টার্কটিকা আটানব্বই পার্সেন্ট জায়গা ঢেকে রেখেছে। কিছু কিছু বিজ্ঞানী ও গবেষকরা তাদের গবেষণা কাজের জন্য সেখানে স্থায়ীভাবে বসবাস করে। এখানকার পরিবেশ মানুষের জন্য চরম ভাবাপন্ন, তাই এখানে স্থায়ীভাবে মানুষ বসবাস করে না। এখানকার বসবাসকারী প্রাণীদের মধ্যে উল্লেখযোগ্য রয়েছে মেরুভাল্লুক, পেঙ্গুইন এবং সিল। এই জায়গাটি বছরের সবসময় বরফ দিয়ে ঢাকা থাকে। এখানকার রেকর্ড করার সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস একশো ডিগ্রি সেলসিয়াস। সাধারণত অ্যান্টার্কটিকার এই তাপমাত্রায় খালি গায়ে কোনো মানুষ খুব বেশি হলে চার থেকে পাঁচ মিনিট বাঁচতে পারবে। তাই এখানে স্থায়ীভাবে মানুষ বসবাস করে না। তো ভিউয়ার, কি বুঝলেন? শীতকাল শুধু আমাদের আনন্দই দেয় না, জীবনযাত্রার মান অনেকখানি স্থিরও করে দেয়। তাই বাংলাদেশে জন্মগ্রহণ করে সেদিক থেকে ভালোই আছি। চলুন একটা গল্প শোনাই। ছোটবেলায় মেঘের দিকে তাকিয়ে ভাবতাম মেঘ হচ্ছে বরফ। লক্ষ্য করতাম গরম বেশি পড়লেই বৃষ্টি হয়, তার মানে গরম বাড়লেই উপরের বরফগুলো গলে পানিতে পরিণত হয়, আর এটাকে আল্লাহ একটা ছাঁকনি দিয়ে ফেলে, তাই ছোট ছোট ফোঁটা হয়ে পড়ে। চলুন জেনে নেওয়া যাক বরফ পড়া বা তুষারপাত কেন হয়। তার আগে জানা উচিত তুষার আর বৃষ্টি কি জিনিস। সমুদ্রপৃষ্ঠে পানির বায়ুমণ্ডলের তাপমাত্রা জলীয় বাষ্পে পরিণত হয়। জলীয় বাষ্পের আরেকটি উৎস গাছের প্রস্বেদন। এই জলীয় বাষ্প বায়ুর চেয়ে হালকা হওয়ার অধিকাংশ বাষ্প বায়ুমণ্ডলের উপরের স্তরে উঠে যায়। বায়ুর আর্দ্রতা নিয়ন্ত্রণ করে এই বাষ্প, যাকে আমরা মেঘ বলি। বায়ুর উপরের স্তরের তাপমাত্রা হ্রাসের সাথে সাথে এই বাষ্পসমূহ পানি কণায় পরিণত হয় এবং ভারী কণাগুলো মধ্যাকর্ষণের কারণে ভূপৃষ্ঠে পতিত হয়। এটাই বৃষ্টি। আমরা জানি পানির হিমাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস, তাই বায়ুমণ্ডলের তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াস হলে মেঘের কণাগুলো বরফের স্ফটিকে পরিণত হয়, যাদের আমরা বলি তুষার। অর্থাৎ কোনো স্থানে তুষারপাত হওয়ার শর্ত হলো এই স্থানের বায়ুমণ্ডলের তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াস বা তারও নিচে হতে হবে। বাংলাদেশের কোনো স্থানের তাপমাত্রা এখন পর্যন্ত জিরো ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়নি। তবে সর্বনিম্ন তাপমাত্রা তেঁতুলিয়ায় আট জানুয়ারি দুই হাজার আঠারো সালে দুই পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস হয়েছিল। তাই বাংলাদেশে এখন পর্যন্ত তুষারপাত হয়নি।